প্রিয়। এই যে রাগী মহারাজ, আমাকে এত খুঁজছেন কেন? প্রেমে টেমে পড়লেন নাকি? আপনাকে তো বলেইছিলাম আমাকে খুঁজে লাভ নেই, আমি ধোঁয়াশা, খুঁজতে আসলে নিজেই হারিয়ে যাবেন। দেরিতে পত্র দেওয়ার জন্য মোটেই দুঃখিত নই। আপনার এই খোঁজাখুঁজির খেলায় আপনাকে চিঠি দিতে ব্যর্থ। এইরকম পাগলামি আর করবেন না, কেমন? তা মিস্টার, আপনাকে বলছিলাম না কম কম হ্যান্ডসাম হতে, আপনি তো দেখছি দিন দিন উল্টো দিকে যাচ্ছেন। এটা চলবে না কিন্তু। কেন চলবে না তা শুনুন। আপনি শুধু আমার, শুধু মানে শুধুই আমার, মনে রাখবেন, you are mine angel king. ইতি পত্রবালিকা। ইরফানের হাতে কিছু চিঠি। সে মনে করার চেষ্টা করছে কি থেকে কি হলো। সেই দিন চিঠি দেওয়ার পর ইরফান নিজেও একটি চিঠি লিখে বার্তা পাঠায়। সেই থেকে টুকটাক কথা হতে থাকে দুজনের মাঝে চিঠির মাধ্যমে। ইরফান বুঝতে পারছে সে দুর্বল হয়ে পড়েছে এই বালিকার প্রতি। ইরফান জানে এই মেয়েটা তাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু কেন সামনে আসতে চায় না সে জানে না। ইরফান যে তার উপর দুর্বল হয়ে পড়েছে সেটা বুঝতে দেয়নি। সে চিঠিগুলোর দিকে তাকিয়ে মুচকি হেসেই বলে, মিস পত্রবালিকা, আপনি কি জানেন আপনি অজান্তেই আপনার রাগী রাজার দুর্বলতা হয়ে গেছেন? মুচকি হাসলে ইরফান। তখন বাইরে থেকে আইরিন ডেকে উঠল, ইরু, খেতে আয়। এখন রাত বারোটা বাজতে চলল। এই রাতে এক রমণী ছাদে বসে আছে, তার ফোঁপানোর শব্দ চারিদিকে শোনা যাচ্ছে। হঠাৎ রমণীটি বলে উঠল, কেন এমন হয় আমার সাথে অচেনা পুরুষ? কেন কেন? কোথায় আপনি? বলেন না কোথায় গেল পাবো আপনাকে? মেহেরিস ছাদে বসে অঝরে কান্না করতে করতে বলল, আমাকে এভাবে এলোমেলো করে দিয়ে কোথায় লুকিয়ে আছেন আপনি? হ্যাঁ অচেনা পুরুষ, আমার সামনে আসুন না, আমি বড্ড ক্লান্ত। জানেন, বাড়ির সবাই আমাকে বুঝিয়েছে আপনি হয়তো সেদিন বেঁচে যাননি। ঝরঝর করে কান্না করতে করতে মেহেরিস আবারও বলে, আমি মানি না আপনি নেই, আমি জানি আপনি আছেন। কেন আসছেন না আমার কাছে অচেনা পুরুষ, কেন? কান্না করতে করতে সে নির্লিপ্ত হয়ে বসে পড়ে। তারপর একটু ভেবেই আবার বলে, আমি জানি তো আপনি আছেন, দেখবেন আমি ঠিকই খুঁজে বের করব আপনাকে। তখনই মেহেরিসের ফোন বেজে ওঠে। তাকিয়ে দেখে আমান। রিসিভ করে, মেহের কি শুনছি এসব? বাড়ির সবাই জানলো কিভাবে? মেহেরিস বলল, শান্ত হ আমান, বলছি। এরপর সে সেই দিনের কথা বলতে শুরু করে। ফ্ল্যাশব্যাক। রিয়াকে আর কিছু বলতে যাবে তার আগেই পিয়ন চলে আসে। সেই দিন কিছু বলা হয়নি। রকি, সিয়াম ও আইরিনের সাথে কথা বলে অরু বিদায় নিয়ে চলে যায়। রিয়া আর মেহেরিসের পিছনে পিয়নের পিছু পিছু যায়। এটা স্টোর রুম মামুনি, এখানে যা আছে মেহরিশ স্টোর রুমের সামনে দাঁড়িয়ে দেখে বাইরে থেকে তালা দেওয়া একটি কক্ষ। পিয়ন সেটা খুলে দেয়। সাথে সাথেই ধুলোয় রিয়া ও মেহরিশ কেসে ওঠে। ভেতরে ধীরে ধীরে পায়ে ঢোকে মেহরিশ। রিয়া ঢোকে না, সে বাইরে অপেক্ষা করতে করতে তার মাকে সবটা ফোনে বলে দেয়। মেহরিশ চারিদিকে মাকড়সার জালে ভর্তি ফাইলপত্রের দিকে তাকিয়ে আছে। পিয়ন বলল, মামুনি, এখানেই আছে সব তথ্য। মেহরিশ লাইব্রেরির মতো সাজানো আলমারিগুলো দেখছে, তবে প্রচুর ফাইল। মেহরিশ বলল, আচ্ছা কাকু, তো আগের সব বছরের তথ্য থাকে? হ্যাঁ মা, সব সাজানো থাকে সারি সারিভাবে। মেহরিশ বলল, কাকু, এখানে দুই হাজার কুড়ি সালের ইন্টার্নি আর শেষ ব্যাচের ফাইল কোন দিকটায়? তা তো জানা নাই মামুনি, দেখতে হবে। রিয়া বলল, তুই শেষ ব্যাচের ইন্টার্নির ব্যাচ কেন খুঁজছিস? মেহরিশ বলল, পরে বুঝতে পারবি রিয়া, আগে সাহায্য কর। তিরিশ মিনিট ধরে খুঁজে তারাও ব্যর্থ হলো। হঠাৎ রিয়া বলে উঠল, মেহের এটা দেখ, এটা মনে হয় দুই হাজার কুড়ি এর শেষ ব্যাচের ফাইল। দৌড়ে গিয়ে মেহরিশ দেখে এটা জাস্ট একটা কপি ফাইল, তার মূল ইনফরমেশন ফাইলটা লাগবে। পিয়ন বাইরে পাহারা দাঁড়িয়ে আছে। আর পনেরো মিনিট খুঁজে না পেয়ে মেহরিশ হতাশ। মেহরিশ রাগে হাতের পাশের তাকে একটা লাথি দেয়। কিছু ফাইল পড়ার শব্দে সে কর্নারের দিকে তাকিয়ে দেখে একটা হলুদ রঙের ধুলোবালি ভর্তি ফাইল পড়ে আছে। মেহরিশ দ্রুত ফাইলটি হাতে নেয়, ময়লা পরিষ্কার করে খুশিতে রিয়াকে জড়িয়ে ধরে। মেহরিশ বলল, পেয়ে গিয়েছি রিয়া, আমি পেরেছি, আমি তাকে খুঁজে বের করার পথে এগিয়ে এসেছি। একটু পর নিজেকে শান্ত করে সে রিয়াকে বলে, রিয়া ফোন বের কর জলদি। মেহরিশ দ্রুত ফাইলের ভেতরে ছবিগুলো তুলে নেয়, তারপর ফাইলটা পিয়নকে ফেরত দেয়। পিয়ন বলল, দোয়া করি মামুনি, যাকে খুঁজছো তাকে যেন তাড়াতাড়ি পেয়ে যাও। সেদিন বাড়িতে ফেরার পর মেহরিশ বুঝতে পারে রিয়া সব বাড়িতে বলে দিয়েছে। পিসি তাকে অনেক বোঝায়। মেহরিশ রিয়ার উপর খুব রেগে ছিল, যদিও পরে রাগ কমে যায়। আজ বিকেলে মেহরিশের বাবা আশরাফ শেখ এসে বললেন, বড় আম্মু, তুমি ওই ছেলেটাকে কেন খুঁজছ? মেহরিশ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আশরাফ শেখ বলল, চুপ কেন, উত্তর দাও। মেহরিশ আমতা আমতা করে বলে, আব্বু, উনি এই ভার্সিটির স্টুডেন্ট ছিলেন তো, তাই একটু জানতে চাইছিলাম। আশরাফ শেখ দীর্ঘশ্বাস ফেলে বললেন, বড় আম্মু শোনো, ওই ছেলেটা স্বার্থপর। এত বছর হয়ে গেল তোমার কোনো খোঁজ নিয়েছে? তুমি তাকে বাঁচিয়েছিলে, অথচ সে নিরুদ্দেশ। সে বেঁচে থাকলে বেইমানি করেছে, আর না থাকলে হয়তো মারাই গেছে। এসব ভুলে পড়াশোনায় মন দাও। মেহরিশ চোখের জল ফেলে উপরে চলে যায়। বর্তমান আমান দীর্ঘশ্বাস ফেলে বলল, হয়তো আঙ্কেলই ঠিক মেহের, সে তোকে মনে রাখেনি, নয়তো সে আর নেই। মেহরিশ গম্ভীর গলায় বলল, আমান, এসব ছাড়, সিমির কথা বল, কেমন আছে সে? আমান বুঝতে পারে মেহরিশ কথা এড়িয়ে যাচ্ছে। কথা শেষ করে আকাশের দিকে তাকিয়ে মেহরিশ মনে মনে বলল, অচেনা পুরুষ, আপনার মায়ার বন্ধন থেকেও আপনার থেকে যোজন যোজন দূরত্ব কেন আমি? এদিকে আহির বেডরুমে বসে দেয়ালের পেন্টিংয়ের দিকে তাকিয়ে আনমনে বলে, অচিন পাখি কোথায় তুমি? তোমার এই না হওয়া মালিক যে তোমার অপেক্ষায় প্রহর গুনছে। স্নিগ্ধ সকাল, পাখির কিচিরমিচির ডাক। মেহরিশ আজ দ্রুত তৈরি হচ্ছে ভার্সিটিতে যাওয়ার জন্য। কাল বাবা বোঝানোর পর পিসি তার ফোন ফেরত দিয়েছেন। কাল ভালো করে চেক করা হয়নি। আজ ভার্সিটিতে বন্ধুদের সাথে নিয়ে ওই ফাইলটা নিয়ে আলোচনা করবে। ভার্সিটি যাওয়ার পথে রায়হান ভাইয়া তাদের ড্রপ করতে চাইলেন। রিয়া আর মেহরিশ গাড়িতে উঠল। ভার্সিটির কাছাকাছি আসতেই মেহরিশ বলল, থামান ভাইয়া, আমরা চাই না ভার্সিটির সবাই আমাদের একসাথে দেখে উল্টোপাল্টা কথা বলুক। রায়হান গাড়ি থামালো এবং বলল, টিফিন টাইমে দেখা করিস মেহের, কথা আছে। মেহরিশ আর রিয়া কদমতলায় বন্ধুদের সাথে বসলো। রকি, সিয়াম ও আইরিন সেখানে উপস্থিত। নবীনবরণ অনুষ্ঠান নিয়ে সবাই ব্যস্ত। রকি জিজ্ঞেস করলো, মেহের তুই কাকে খুঁজছিলি? কেন রিয়ার উপর রেগেছিলি? রিয়া দীর্ঘশ্বাস ফেলে সবাইকে সবটা খুলে বলল, কিভাবে পাঁচ বছর আগে মেহরিশ একজনকে বাঁচাতে গিয়ে পথ দুর্ঘটনায় পড়েছিল। সব শুনে রকি বলল, মেহের আমি তোকে সাহায্য করব তাকে খুঁজে বের করতে। আইরিন আর সিয়ামও রাজি হলো। রকি প্রশ্ন করলো, তুই কি তার উপর দুর্বল? মানে প্রেমে পড়েছিস? মেহরিশ চুপ করে থাকে। রকি আবার বলল, নাম বা ঠিকানা কিছু জানিস? মেহরিশ জানালো তার কাছে শুধু সেই অপ্রাণটা আছে যাতে এই ভার্সিটির লোগো ছিল। রকি উৎসাহিত হয়ে বলল, তাহলে তো সহজ, মেহের তো তাকে দেখলেই চিনতে পারবে। মেহরিশ মিনমিনে গলায় বলল, না রকি, আমি তাকে চিনতে পারবো না, সে মাস্ক পরা ছিল আর তখন সে রক্তাক্ত অবস্থায় ছিল। রকি বলল, সমস্যা নেই, আমরা ওই ফাইল ধরে সবার সাথে যোগাযোগ করব। আজ বিকেলে রিয়ার বাসায় সবাই আসিস। এখন নবীনবরণ নিয়ে ভাবি। সিয়াম, তুই নাকি নাম দিয়েছিস? সিয়াম হাসি মুখে বলল, হ্যাঁ, আমাদের পাঁচজনের নাচের নাম দিয়েছি, তামিল গানে ডান্স হবে। সবাই অবাক হয়ে বলল, কি? শান্ত দ্রুত একটা মেসেজ লিখে পাঠালো, আজব মেয়ে তো আপনি, একটা মেসেজ দিয়ে হারিয়ে গেলেন। আপনার ওই কথায় আমি এতটাই ব্যথিত যে ঘুমিয়েও আপনার কথা শুনছি। কেন আমাকে ওসব বললেন তাই জানতে চাই। শান্ত গত কয়েকদিন ধরে নিজেকে নিয়ে খুব খুঁতখুঁতে হয়ে গেছে। বারবার ক্রিম মাখছে আর ফেসিয়াল করছে। একটু সুন্দর রুম।
সেখানে এক রমণী তার কাজল টানা চোখে স্নিগ্ধ মুখ নিয়ে কিছু লিখছে। লেখা শেষে কাগজটি হাতে নিয়ে সে বলল, প্রিয় মাই বিলাভড অ্যাঙ্গের কিং, তুমি আমার, শুধুই আমার। আমি তোমাতেই শুরু, তোমাতেই শেষ। আমাকে কখনো একা করে দিও না। এর ফল অনেক খারাপ হবে কিন্তু, অনেক খারাপ। চলবে তো? এইরকম আরও ভালো ভালো গল্প পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।